স্টার্ট কর, স্টার্ট। এই যে নন্দে আসছে, welcome back.
জীবন তো একটা জার্নি, কখনো আপ হবে, কখনো ডাউন হবে, কখনো মনে হবে না আজকে মরে যাই, আজকে আমার সব শেষ। হঠাৎ করে কালকে সকালে একটা আলো ঢুকবে তোমার জীবনে, তুমি বুঝতেও পারলে না এটা তোমার জীবনে হতো, কিন্তু আবার মনে হবে একটা ধাক্কা, না এটা সব শেষ। মানুষ মানে তো আবার ফিরে ওঠে লড়াই। জীবনে কোনোদিন শেষ হয় না, কোথা থেকে কোথাও শুরু হয়েই যায়।
এই যে সায়ন্তনের দোকান আসছে, উইথ সায়ন্তন নন্দী আসছে।
এই যে সায়ন্তন,
এই যে উল্টো করে বসে রয়েছে সায়ন্তন, উল্টো হয়ে বসে রয়েছে। দেখা দেখা ফেস দেখা Sayantan. Nandi is back, back to the form. দেখি একটু হাই করে দে গাইসদের।
আসতে।
এই যে আমাদের দেবাশিস পেমেন্ট করছে ক্যাশ কাউন্টার। এই যে এটা রিসিপ্ট, 20,000 টাকার রিসিপ্ট সায়ন্তন নন্দী। এই যে সায়ন্তন, দেবাশিস
বাহ, জামাই উল্টো পরে ফেলেছে।
জামা উল্টো করে ফেলেছে। সাবস্ক্রাইবাররা সব দেখছে, লাইভ করছি কিন্তু তোর চ্যানেল দিয়ে।
বডি দেখাচ্ছে।
তোর চ্যানেল আমি লগ ইন করে নিয়েছি।
একটা কথা বলো না, এই যে তুমি আগে নাচতে গাইতে সেগুলো সেই সিনেমা করবেই না।
কেন করবো না? সেটা যদি চলে, আবার যদি লোকে পাবলিক দেখতে ইচ্ছে, তো আবার করতেই হবে। At the end of the time তো আমার জন্য ছবি বানাচ্ছি না, আমি তো দর্শকদের জন্য ছবি বানাচ্ছি। দর্শক যেটা পছন্দ করবে সেটাই তো বানাবো।
क्यों बेवजह दिए सजा, क्यों ख्वाब देके वो ले गया, जिए जो हम लगे सितम, अज़ाब ऐसे वो दे गया। मैं ढूंढने को उसके दिल में जो खुदा निकला, मैं ढूंढने को उसके दिल में।
जो खुदा निकला।
তো আজকে আমার অপারেশন ছিল পায়ে, তো এখানে রাজ এসছে, দেবাশিস এসছে, অপারেশন এখন কমপ্লিট।
এই যে দেবাশিস সাহা,
তোকে একটু দেখা।
রেস্ট নেই, রেস্ট।
দেখাতে হবে।
তো অপারেশন এখন কমপ্লিট। তো একটা কথাই বলবো যে আমার অপারেশনের আগে যারা যারা আমাকে বলেছো যে বা বলেছিস যে বেস্ট অফ লাক বা যা খুশি, তো একটা কথাই বলবো প্রত্যেককে, অপারেশন সাকসেসফুল। পায়ে অপারেশন কমপ্লিট হয়ে গেছে ভাই, পাটা একটু দেখিয়ে দে।
এভাবেই দিন রাত ঢলে যায়, মন আমার বারবার বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
কি ভাই এগুলো, এগুলো ঠিক নয়। এরকম সময় তুই আসলি আসা উচিত, এগুলো ভালো লাগে না। সত্যি কথা বল।
আরে আসুন, সিরিয়াস।
দেখো গাইস, মানে যাকে আমি ভালোবাসি, ফার্স্টে তার কথা বললো, খুব আনন্দ পেলাম।
আমার সাথে স্ক্যাম হয়ে গেছে এরকম বলছে।
তারপরে তার কথাটা আবার বললো যে আসেনি, মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, তো now I am okay, ঠিক আছি। তো আবার সেই লেভেলের নাচ ফাচ হবে সব কিছু, সেই নাচ ফাচ নাচ গান সব কিছু হবে আবার। আপাতত ডক্টর আঙ্কেল আমাকে বললেন যে 10-15 দিন একটু বাড়িতে বসে একটু রেস্ট ফেস্ট নিতে হবে, বেড রেস্ট থাকতে হবে, তো তারপর দেখা হবে সবার সাথে।
এই এখন বাড়িতে ঢুকলো সায়ন্তন নন্দী। এই যে ওর পায়ের পরিস্থিতি এখন এরকম।
স্নানটা করাবো।
এই যে দেবাশিস সাহা ডাক্তার,
হ্যাঁ, আমাকে তুলিস না, হ্যাঁ, আমাকে মোবাইলে তুলিস না, ছাড়বি না ফেসবুকে।
এই যে ছেড়েছে, এখন ঘুমাবে।
আমাকে তুলবি না,
এই তো এই পাশে একজনকে নিয়ে ঘুমাবে ও।
না ঘুমাবে না ওরা। এখন আমার সব আনতে, ওর ওষুধটাও আনতে পারিনি জানিস, ব্যথার ওষুধ দিয়েছি।
ও আচ্ছা, এখন সব কিছু আনতে হবে। এখন ওর চ্যাংদোলা পরিস্থিতি।
আমি তো বাস থেকে নেমেই চলে আসলাম, তোরা আসবি বলে।
তারপর টাটা করে দে, ভিডিওটা এখানে এন্ড করি। ভিডিওটা এন্ড করা হলো এখানে।
আমি একটা কাজ।